বর্তমানে আমরা জীবনের অনেক কিছুই শেয়ার করতে অভ্যস্ত, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায়, যে কারণে আমরা কোনো কিছুই গোপন রাখতে পারি। কেউ কোনো উপহার দিলে, ভালো কিছু খেলে, কোথাও ঘুরতে গেলে সঙ্গে সঙ্গে তা আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিই।
পারি না।
তবে কিছু কিছু ব্যক্তিগত জিনিস আছে তা ব্যক্তিগত রাখাই ভালো। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। গোপনীয়তা মানে লুকিয়ে রাখা নয়, কোনো কিছু একবার ইন্টারনেটে প্রকাশ হয়ে যাওয়া মানে তার গোপন থাকে না। তবে কিছু স্পর্শকাতর জিনিস থাকে তা সবসময় গোপন রাখাই ভালো। এতে আপনার নিজেকে নিজের কাছে নিরাপদ এবং স্বাধীন মনে হবে। মানুষ আপনার সম্পর্কে কতটুকু জানবে বা আপনি কতটুকু জানাতে চান এর সিদ্ধান্ত আপনার নিজেরই নিতে হবে। এতে আপনি অন্যের চোখে আপনাকে ঠিক যেভাবে দেখাতে চান ঠিক সেভাবেই দেখতে পাবেন। এখন আমাদের সবার মধ্যেই সোশ্যাল মিডিয়ায় খুব তাড়াতাড়ি ভাইরাল হওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। অনেকে অনেকদিন ধরে ফেসবুকে কাজ করে ভালো কিছু করতে না পারায় ভুলভাল পথে ভাইরাল হওয়ার চিন্তা করে। মানুষ খারাপটা নিয়ে আলোচনা বেশি করবে, এটাই স্বাভাবিক। আপনি খারাপভাবে ভাইরাল হলে তা আলোচনায় আসলে মানুষ কয়েকদিন সমালোচনা করবে, তারপর ভুলে যাবে। আর আপনি যদি আপনার ভালো কাজের জন্য ভাইরাল হন তাহলে মানুষ আপনাকে আপনার ভালো কাজের জন্য অনেকদিন পর্যন্ত আলোচনা করবে। যাই হোক, এখানে সকালের নাস্তার জন্য ভুনা খিচুড়ি রান্না করছি। আমি প্রচন্ড ঝাল খাই, কিন্তু বাচ্চাদের কথা চিন্তা করে খিচুড়িতে শুধুমাত্র দুইটা কাঁচামরিচ দিয়েছি, তাও আবার আস্ত কাঁচামরিচ। তাই এখানে মরিচ ভর্তা করবো খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। এই ভর্তাটা আমার জানা মতে অনেকেই খুব পছন্দ করে। এই ভর্তাটা আমার গরম ভাত, বাসি ভাত, খিচুড়ি সবকিছুর সাথেই খুব ভালো লাগে। বিশেষ করে খালি তাওয়ায় টালা শুকনো মরিচের ফ্লেভার আমার এত পছন্দ যে মাঝে মধ্যে শুধু শুকনো মরিচ ডলেও ভাতের সাথে খাই। যাক, বাচ্চাদের খাওয়ানো হয়ে গেছে, এখন নিজেদের জন্য খাবার নিয়ে যাচ্ছি। খিচুড়ির সাথে পেঁয়াজ মরিচের ভর্তা, সাথে শসা। আমাদের দেখা যায় টেবিলে বসে তেমন খাওয়াই হয় না, তাই খাবার নিয়ে চলে আসলাম টিভি রুমে। খাবার খেতে খেতে টিভি দেখা একটা অভ্যাস বা বদভ্যাস যাই হোক, তাতেই অভ্যস্ত হয়ে গেছি। আজকের খিচুড়িটা খেতে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, সাথে এই ভর্তা দিয়ে খেতে যেন আরো বেশি মজা লাগছে। উর্শিকার এখনো স্কুল খোলেনি, তাই দেখা যায় বাচ্চাদের ঘুম থেকে উঠে খেলা, মাঝখানে একটু খাওয়া, তারপর আবার খেলা, তারপর আবার খেলার একটা রুটিন হয়ে গেছে প্রতিদিন। যাই হোক, ওরা খেলায় ব্যস্ত আছে আর আমি এখানে চলে আসলাম রান্নাঘরে। দুপুরে রান্নার জন্য এখানে ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি, পাশের চুলায় ভাতটাও বসিয়ে দিয়েছি এরই মধ্যে। গত কয়েকদিন ধরে কেন জানি যাই রান্না করছি থেকেই যাচ্ছে। ফ্রিজে গতকালের ডাল, ভর্তা, সবজি সবই রয়ে গেছে, তাই দুপুরে শুধুমাত্র ডিম ভুনা করব। অনেকদিন হয়েছে হাঁসের ডিমগুলো আনা হয়েছে, এই কটায় অবশিষ্ট ছিল, তাই যেহেতু ডিম ভুনা করবো তাই ভাবলাম হাঁসের ডিমগুলোই রান্না করি। ডিমের মধ্যে আমার হাঁসের ডিমগুলো খেতেই কেন জানি বেশি ভালো লাগে। সিদ্ধ ডিমগুলো খোসা ছাড়িয়ে খোসা দিয়ে ডিমে হালকা দাগ দিয়ে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে নিব ভাজার জন্য। ডিমগুলো ভেজে নিয়ে ওই একই তেলে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে একটু ভেজে নিব। এরপর এতে কুচি করা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। এরপর সাথে একটু লবণ দিব যেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে আসলে এতে একটু টমেটো কেটে দিব। ডিম ভুনায় আমার টমেটো খুব ভালো লাগে, তাই ডিম ভুনা করতে গেলে বাসায় যদি টমেটো থাকে একটু টমেটো আমি দিয়েই দিই। এরপর এতে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, ধনে আর মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এরপর এতে সামান্য পানি দিয়ে সাথে ভাজা ডিমগুলো দিয়ে ঢেকে রান্না করব। আমার ক্ষেত্রে এটা প্রায়ই হয়, যখনই ভিডিও করতে স্টার্ট করি তখনই ব্যাটারি লো। আজও ঠিক তাই, মোবাইলে কতটুকু চার্জ আছে একেবারেই খেয়াল করিনি, তাই হঠাৎ করে মোবাইলটা বন্ধ হয়ে গেল। যাই হোক, আমার রান্না প্রায় শেষ। এরই মধ্যে সব কাজ শেষ করে দুপুরের খাবার নিয়ে বসে গেছি। এত বেলা ছোট যে দুপুরের খাবার খেতে খেতেই বিকেল হয়ে যায়, তো বিকেল গড়িয়ে এরই মধ্যে সন্ধে হয়ে গেছে। সন্ধ্যের চা বানাতে বানাতে আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।